ওয়াও, এলাহি কাণ্ড! শেষ বলের নাটকে বিগ ব্যাশ চ্যাম্পিয়নদের হারালো সোহানরা। গ্লোবাল সুপার লীগে টানা দ্বিতীয় জয় তুলে নিল রংপুর রাইডার্স। শ্বাসরুদ্ধকর ম্যাচে হবার্টের বিপক্ষে ১ রানে জয় পেয়েছে রংপুর। এ জয় গ্লোবাল সুপার লিগে ৪ পয়েন্ট নিয়ে শীর্ষ থেকে ফাইনালে এক পা দিল সোহানরা। আর বাকি দুই ম্যাচের মধ্যে একটি জিতলেই এবারও ফাইনাল খেলবে রংপুর রাইডার্স। প্রিয় দর্শক, নিজেদের দ্বিতীয় ম্যাচে গতকাল রাত ৮টায় হবার্ট হ্যারিকেন্সের মুখোমুখি হয় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। টস হেরে আগে ব্যাটিংয়ে নামে রংপুর। কাইল মায়ার্সের ঝড়ো ব্যাটিংয়ে ৬ উইকেট হারিয়ে ১৫১ রান সংগ্রহ করে রংপুর রাইডার্স। তাদের লক্ষ্যতে জবাবে পরে ব্যাট করতে নেমে রংপুরের দুর্দান্ত বোলিংয়ে ধরাশয়ী হবার্ট। জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন হয় ১৩ রান। প্রথম বলে ওয়াইডের পরে দ্বিতীয় বলে ছক্কা হাঁকান মোহাম্মদ নাবি। পরে দুই বলে ২ রান দেন আফগান পেসার আজমতুল্লাহ ওমরজাই। চতুর্থ বলে নাবিকে আউট করে জমিয়ে তোলেন লড়াই। ২ বলে প্রয়োজন হয় ৪ রান। শেষ পর্যন্ত সমীকরণ মেলাতে ব্যর্থ হয় হবার্ট। ১ রানে জয় নিয়ে মাঠ ছাড়ে সোহানরা। আগামী ১৬ জুলাই দুবাই ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। এই ম্যাচ জিতলেই অনায়াসে ফাইনাল খেলবে সোহানরা।